দুনিয়ার সবাই ফেলে দিতে, কিন্তু আমি তো ফেলে দিতে পারি না। মানে এই সন্তানটা হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এটা একটা মা বাবার কাছে যে কত কষ্ট সেটা শুধু তার মা বাবাই জানে, আর কেউ জানে না। আমার ছেলেকে অসুখটা না দিয়ে যদি আমার হতো তা আমি মা সহ্য করতাম, কিন্তু একটা ছেলে যখন অসুস্থ হয় তখন একটা মায়ের যে কতটা কষ্ট মা বাবার, সেটা একমাত্র তার মা বাবা জানে। অনেক কষ্ট করে সন্তানের মুখ দেখছি ম্যাডাম। সারা রাত কান্না করে, সারা দিন যায়, সারা রাত যায়, একটুও ঘুমাইতে পারে না। দুটা বাচ্চা নিয়ে অনেক যন্ত্রণা, এটাকে নিয়ে আরো বেশি যন্ত্রণা যে হাঁটতে পারে না, কথা বলতে পারে না, খাইতে পারে না, শুইতে পারে না, সবসময় কোলে রাখা লাগে, কিছু সময় শুয়াই দিলে তাও হাত তো বেঁকা হয়ে যায়।
দর্শক, জীবন সত্যি কোথাও কোথাও বাস্তবতার কাছে হেরে যায়। দেখেন, এ এক মায়ের করুণ আর্তনাদ, এত বড় একটা সুন্দর, এত সুন্দর ছেলে, অথচ ও কি মানে তাকাতেও পারছে না।
না, ও শুধু শুধু উঁচু নজরে তাকায়, উঁচু নজর, উঁচু।
আচ্ছা, নিচে কি আছে দেখে না।
মুজাহিদ আব্বু, মুজাহিদ, এটা শুনে না ম্যাডাম, আগে শুনছে কিন্তু এখন শুনে না। এই দেখেন
দর্শক দেখেন, এই দেখেন মুজাহিদ, ইস,
এই দেখেন দাঁড়াতে পারে না। আমার ছেলে সুস্থ সবল বাচ্চা ছিল, খেলছেন, মসজিদে গিয়েছে আমার ছেলে, নামাজ পড়তে গেছে, আমার ছেলে ফুটবল খেলছে, সারাক্ষণ দৌড়াদৌড়ি পারছে, খেলাধুলা করছে।
নামাজ পড়তে, ইস, আর আজকে এই অবস্থা ওর, একবারে এরকম হয়ে গেছে কতদিন ধরে?
হ্যাঁ, আজকে অবস্থা এরকম হয়েছে আজ 1.5 বছর।
এর একদম ওর শরীরে কোনো শক্তি নাই।
হ্যাঁ, না কোনো শক্তি নাই।
আচ্ছা আচ্ছা, কোলে নেন আপা। দর্শক, 1.5 বছর যাবত মুজাহিদ একদম কিছু কোনো শক্তি নাই তার শরীরে। দেখেন এই যে এই অবস্থা, ওর মা প্রতিনিয়তই ওকে এভাবে, ওকে খাওয়ান কি, কিভাবে বাঁচিয়ে রেখেছেন?
ওকে খাওয়াই অনেক কষ্টে, খেতে চায় না, মুখে ঘা হয়, খেতে চায় না, অনেক কষ্ট করে ওই ওষুধের ড্রপার আছে ওইটা দিয়ে খাওয়াই, ভাত খাওয়াই আর পানি খাওয়াই, ওষুধের ড্রপার দিয়ে পানিও খাইতে পারে না আমার সন্তান।
আরে দর্শক দেখেন যে বয়সটাতে তার দৌড়াদৌড়ি করার কথা, ছুটোছুটি করার কথা, অথচ সেই বয়সটিতে গর্ভধারিণী মায়ের কোলে এভাবে যেন সদ্য ভূমিষ্ঠ নবজাতকের মতোই তাকে মানুষ করছে বাবা মা। তার কি হয়েছে, কি রোগ হয়েছে, এই বিষয়টি এখনো অজানা।
এই দেখেন হাত পা সবকিছু পারে, দেখেন হাত পা সবকিছু বেঁকে, দেখেন সবকিছু বেঁকে যায়,
আপা, ও আচ্ছা,
তারপরে ঘাড়েও বল নাই, ঘাড়ে দেখেন কেমন হয়।
ঘাড়েও ওর শক্তি নাই।
না, কোনো জায়গায় কোনো শক্তি নেই। দেখেন ঘাড় যেমন ইচ্ছা সেমন অ্যাঙ্গেল করতে দিয়ে এরকম থাকতে থাকতে যখন বেশি কষ্ট হয় তখন চিরাচিরি করে।
সুস্থ সবল একটা বাচ্চা জন্মগ্রহণ করলো, ভালোই ছিল, সবকিছুই দৌড়াদৌড়ি করছিল, হঠাৎ করেই কেন এরকম হলো?
সবকিছুই ছিল। ম্যাডাম হঠাৎ করে একদিন সকালে ডিম সেদ্ধ করছি, তো ওইটা খাওয়ার পরে রাস্তায় বের হয়েছিল, রাস্তা থেকে আসার পরে শুয়েছিল, শুয়ে থাকা অবস্থায় চোখ মুখ উল্টায় গেছিল। তারপরে চোখ মুখ উল্টায় যাওয়ার পরে তারপরে মানে কোনো কিছু ছিল না, এলাকাবাসীর অনেক মানুষজন আসছিল, আসার পরে দেখে যে আমার সন্তান এই অবস্থা, সবাই ভাবছিল কারেন্টের শর্ট লাগছে, কিন্তু না। তো তারপরে চাটমোহর নিয়ে গেছিলাম, হাসপাতালে, তো ওখানে নিয়ে যাওয়ার পরে বললো যে জ্বর চুমুকের কারণে এটা হয়েছে, কিন্তু এটা জ্বর চুমুকের কারণে না, এটা জ্বরাই ছিল না। তারপরে প্রতিনিয়ত মানে প্রায় প্রত্যেক সময় মানে দিনের মধ্যে হয়তো 5 বার 6 বার করে খিঁচুনি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা কোনোভাবেই কমছে না। তারপরে এখন এই যে এই পর্যায়ে, এখন হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কোনো কিছুই করতে পারে না, নিজে নিজে বসতে পারে না। আমি যে কোনো কিছুর মূল্যে আমার সন্তানকে বাঁচাতে চাই। দেখেন আমার কোনো কিছুই নাই, আমার অর্থ নেই, আমার বিত্ত নেই, আমার সম্পদ নেই, আমার কোনো কিছুই নাই, শুধু এই ঘরটুকু ছাড়া আমার কোনো কিছুই নেই।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী কৃষি কাজ করে। হ্যাঁ, আমার নিজের কোনো জমি নাই ম্যাম। আমি অনেক সংস্থা থেকে লোন নিছি আমার সন্তানকে বাঁচানোর জন্য, কিন্তু তারপরেও মনে করেন সঠিক চিকিৎসা আমি আজ পর্যন্ত করতে পারছি না। সেগুলো আমি শেষ করছি, আমার গোছানো কিছু টাকা পয়সা ছিল সেগুলো শেষ করছি। এলাকাবাসী আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে এলাকাবাসী আমার সন্তানকে সাহায্য করছে, কিন্তু কোনো কিছুতে আমি ফল পাইনি।
আমার বাবা মাও অনেক সহযোগিতা করছে, তারাই এখন আমার ছেলেকে ই করতে যায়, তারাই অচল হয়ে গেছে। আমার বড় ভাই আছে, অনেক ই করছে, আমার আত্মীয় স্বজন আছে, তাদের কাছে কতবার যাবো আর। এখন নিরুপায় একটা ডাক্তারের কাছে নিয়ে যায় শুধু দেখাবো, সেরকম পরিস্থিতিও আমার নাই।
কতবার চাওয়া যায় মানুষের কাছ থেকে।
হ্যাঁ, এখন আমি নিরুপায় হয়ে আপনাদের সামনে আইছি, আমার ছেলেকে যেন আমি আবার একসাথে হাত ধরে নামাজ পড়তে যাইতে পারি। আপনাদের কাছে এটি আমার বিনীত অনুরোধ।
আমাকে না আমার সন্তানের মুখের দিক তাকায়, এই দেখেন আমার সন্তান যখন রাতে চিল্লাচিল্লি পারে তখন দেখেন পায়ের কি অবস্থা হয়।
হুম হুম হুম, থাক থাক। হুম হুম হুম।
তা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, দয়া করে প্লিজ আপনারা আমার সন্তানকে সুস্থ হওয়ার কিছু ব্যবস্থা করে দেন।
দর্শক, আসুন মানবিক দিক বিবেচনা করে অসহায় এই বাবা মায়ের পাশে দাঁড়াই। সন্তানকে বাঁচানোর এক করুণ আহাজারি ভাই, আগেই বলেছি সন্তান হচ্ছে পৃথিবীতে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নিয়ামত। কোনো বাবা মা বিন্দুমাত্র সম্পদ থাকা সত্ত্বেও সন্তানকে চিকিৎসা না করিয়ে ফেলে রাখতে পারে না। এই বাবা মায়ের কাছে আর তেমন কিচ্ছু নেই যে সেটার বিনিময়ে সন্তানকে চিকিৎসা করাবে। তাই তো এবার এসেছেন আপনাদের কাছে। তো আপনারা সবাই যদি বিবেচনা করেন, সবাই মিলে যদি এই ছোট্ট ছেলেটাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়ান, তাহলে হয়তো অসহায় এই বাবা মা চিকিৎসার মাধ্যমে ছেলেটাকে সুস্থ করে নিয়ে আসতে পারবে।